আর যখন ফেরাউন বাহিনী খবর পেয়েছে মুসা সদল বলে পালিয়ে যাচ্ছে, ফেরাউন বাহিনী পিছু নিয়েছে, ফেরাউন বাহিনী পিছু নিয়েছে। আর নবী মুসা সাগরের পাড়ে গিয়ে দাঁড়িয়ে গেছে, আর ফেরাউন বাহিনী পেছনে ধাওয়া করেছে। নবী মুসার বাহিনী ফেরাউন বাহিনীকে দেখতে পাচ্ছে। আল্লাহ বলছেন ফালাম্মা তারা আল জামাআন, দুই দল যখন একে অপরকে দেখতে পাচ্ছে, ক্বালা আসহাবু মুসা, মুসার সাথী সঙ্গীরা বলল ইন্না লামুদরাকুন, আজ ধরা পড়ে গেছে, আর ধরা পড়ে গেছে। হে নবী মুসা, আপনার কথা শুনে মনে হয় আমরা ভুল করে ফেলেছি। সামনে সাগর, পিছনে ফেরাউন বাহিনী, মৃত্যু সুনিশ্চিত। কেন সাগর তো পার করতে পারবো না, আর ফেরাউন বাহিনী এসে কিছু কাটা করবে। নবী বলছেন ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কখনোই নয়। ঈমান একে বলে, ঈমান একে বলে মৃত্যু সুনিশ্চিত। তারপর নবী বলছেন না, কখনোই নয়, আল্লাহ আমাদের সাথে আছে। এইরকম কঠিন পরিস্থিতি হলেও আল্লাহ আমাদের পথ দেখাবেন। আল্লাহ রাব্বুল আলামিন ওহী করলেন, ফাওয়াইনা ইলা মূসা আন ইদরিব বিআসাকাল বাহর, হে মূসা, তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠিটা কি করো, ওই বাহারে আহমার লোহিত সাগরে নিক্ষেপ করো। মুসা নবীর লাঠি ফেলার সাথে সাথে 12টা বড় বড় সড়ক তৈরি হয়ে গেল, কাত্তাউদিল আযীম। আর মুসার বাহিনী সদল বলে হাঁটতে হাঁটতে দৌড় দিয়ে বাহারে আহমার পার করে ফেললেন, লোহিত সাগর পার হয়ে গেল। আর লোহিত সাগরের যখন মাঝামাঝি, তখন ফেরাউন বাহিনী লোহিত সাগরের পারে এসে পৌঁছে গেছে। ফেরাউন এখানে এসে বলছে, আমি তো তোমাদের রব, আমি রাস্তা তৈরি করেছি, চলো মুসাকে ধরতে হবে। ফেরাউন বাহিনী ওই সাগরে লাফ দিয়েছে, ঝাঁপ দিয়েছে, অর্থাৎ রাস্তায় নেমে পড়েছে। যখন ফেরাউন বাহিনী লোহিত সাগরের মাঝখানে রাস্তার উপরে, নবী মুসা চলে গেছেন ওপারে। আল্লাহ বললেন, মুসা তোমার লাঠি তুলে নাও। আল্লাহ আদেশ করলেন সমুদ্রকে, সাগরকে, লোহিত সাগরকে, তোমার বুকে যে রাস্তা তৈরি হয়েছে রাস্তা মিশিয়ে দাও। নিমিষের মধ্যে আল্লাহ রাস্তা মিশিয়ে দিলেন। যুগের সব থেকে ক্ষমতাশালী বাদশা, অত্যাচারী বাদশা, কয়েক যুগ ধরে যে বনি ইসরাইলের উপর অত্যাচার করেছিল, বেগুনাহ মাসুম বাচ্চাদেরকে হত্যা করেছিল, এইরকম একজন কঠোর প্রকৃতির বাদশাকে রব্বুল আলামিন লোহিত সাগরে ভাসিয়ে দিলেন, ডুবিয়ে দিলেন। তারপরে আউযু বিল্লাহি মিনাশ জালিক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। যখন ফিরাউন ডুবছে, ফিরাউন ডুবছে, তখন কি বলছে? আমানতু বিল্লাযী বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন, বনু ইসরাঈল যে আল্লাহর উপর ঈমান এনেছে, আমিও ঈমান আনছি। শেষ অবস্থা। আল্লাহ বলছেন আল আন, এখন আর সুযোগ নেই, আর সুযোগ নেই। মৃত্যু যখন সুনিশ্চিত তখন আর ঈমান গ্রহণযোগ্য না। আল্লাহ বলছেন তোমার শরীরটাকে তোমার পরবর্তী যত মানব জাতি আসবে তার জন্য শিক্ষণীয় বিষয় হিসাবে পৃথিবীর জমিনে আমি বাকি রেখে দেব। এখন পর্যন্ত মিশরের মিউজিয়ামে আল্লাহ ওই মালউন শয়তানটাকে রাখা আছে। যারা মিশরে যান অবশ্যই ওই মিউজিয়ামে গিয়ে দেখে আসে, ওই বড় শয়তান কাফেরটাকে ফেরাউনের বিশাল গাছ মমি করে রাখা। আল্লাহ Quran এ বলে দিয়েছেন আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, তোমার শরীরের সাথে তোমাকে আমি বাঁচিয়ে রাখবো, বাকি রেখে দেবো। সেই নিদর্শন এখন রয়েছে। তো কথা যে আলোচনার বিষয় হচ্ছে, এই দিনটা রব্বুল আলামিন ফেরাউন বাহিনীকে আল্লাহর করিশ্মার মাধ্যমে সাগরের উপরে রাস্তা তৈরি করে ফেরাউন বাহিনীকে, মুসা বাহিনীকে বাঁচিয়ে দিলেন এবং রাস্তা মিলিয়ে দিয়ে এই মুহররম মাসের 10 তারিখের রোজা ফরজ ছিল। মুহররম মাসের রোজাটাকে আর ফরজ রাখা হয় না, তখন তাকে নফল বা সুন্নাতের মধ্যে গণ্য করা হয়। এর পূর্বে একটা রোজা ফরজ ছিল, সেটা কোথাকার? মুহররমুল হারাম মাসের রোজা, যেটা আমরা যে মাসে আসে। আল্লাহ নবী বলেন এই মাসের সবথেকে বড় আমল হলো এই মাসটা পুরো মাস ধরে রোজা রাখা। আমি আপনি একদিন রেখে ছেড়ে দিচ্ছি না। আর এই মাসে যেমন আনন্দদায়ক ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন বাহিনীকে ডুবিয়ে দিলেন, মুসা বাহিনীকে বাঁচিয়ে দিলেন। আরো অনেক আনন্দদায়ক ঘটনা আছে এবং দুঃখদায়ক সব।
কষ্টদায়ক ঘটনা, সেটা হচ্ছে একেবারে শেষের দিকে এসে প্রথম দুঃখদায়ক ঘটনা হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত। আমরা জানি না অনেকেই যে আমাদের দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে মাসে ইন্তেকাল করেছিলেন বা শাহাদাত বরণ করেছিলেন, সেই মাসটা হচ্ছে এই মুহররম। তবে তারিখটা 10 নয়, পয়লা মুহররম। কোন তারিখ ছিল? পয়লা মুহররম। আরো দুঃখদায়ক ঘটনা হচ্ছে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণ। এই শাহাদাতের ঘটনা এর আগেও আলোচনা করেছি, তবে সংক্ষেপে আলোচনা করব। যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার ষড়যন্ত্রে অংশগ্রহণ করেছিল, পৃথিবীর জমিনে তাদের পরিণতি কি ঘটেছিল। একটু আনন্দ লাগে, ইমাম হুসাইনকে যারা হত্যা করেছে তাদের পরিণতি শুনতে কতটা আনন্দ লাগে। প্রথমে কষ্ট হচ্ছিল যে শাহাদাত বরণ করেছে ইমাম হুসাইন, উনার ইন্তেকাল হওয়ার ছিল একদিন ইন্তেকাল হওয়ার ছিল, তবে শাহাদাত বরণটা তার একটা বিশেষ বৈশিষ্ট্য। সেই সাথে সাথে 10ই মুহররমের তারিখে এই দিনে শাহাদাত বরণ করা তার আরো একটা বৈশিষ্ট্য, তার জন্য আরো একটা সম্মানীয় বিষয়। যেমন শুক্রবারে বলেছিলাম কেউ যদি ইন্তেকাল করে তার একটা বিশেষ সম্মান আল্লাহ দান করেন। ঠিক তদ্রূপ ভাবে সম্মানীয় বিষয় হলো 10ই মুহররমের দিনে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাত দিলেন। ইমাম হুসাইনের হত্যার ষড়যন্ত্রে সব থেকে যে ব্যক্তির নাম সবার উপরে থাকে সেই ব্যক্তির নাম হচ্ছে সীমার। কি নাম? সীমার। এই সীমার নামের ব্যক্তি যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির পিপাসায় কাতর অবস্থায় কারবালার প্রান্তে ফুরাত নদীতে নেমে অঞ্জলি ভরে পানি তুলে পানি পান করার জন্য তাকায় আর নিজের পরিবারের দিকে লক্ষ্য করে, হায় রে, এই পানির জন্য আমার পরিবারের একটা একটা কচি কচি মাসুম বাচ্চা সব মুছে যাচ্ছে। তিনি পানি পান করতে পারেননি, পানি ফেলে দিয়েছে। যখন সেখান থেকে উঠে আসছেন, ওই মুহূর্তে সীমার নামের এই ব্যক্তি দূর থেকে পিছন থেকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের তীরের আঘাত। ইমাম হুসাইনের এমনি শরীরে অনেক ক্ষতবিক্ষত ছিল, অনেক আঘাত হয়েছে, কিন্তু কেউ ডাইরেক্ট আঘাত করার সুযোগ পায়নি। দূর থেকে সীমার নামের এই ব্যক্তি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে পিঠে তীর দিয়ে আঘাত করে, যার কারণে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লুটিয়ে পড়ে। এবং সিনান নামের একজন ব্যক্তি যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাটাকে ধড় থেকে আলাদা করে দেয়। এবং ইবনে জিয়াদ নামক একজন ব্যক্তি ইমাম হুসাইনের মাথাকে ইয়াজিদের দরবারে পেশ করে। ডাইরেক্ট এই তিনজনের বেশি আমরা দেখতে পাই শরিক অংশ, এবং আরো যারা সৈন্য সামন্ত হিসাবে অংশগ্রহণ করেছিল, এদের ঘটনা কেমন ঘটে? ইমাম হুসাইনের শাহাদাতের 5 বছর পরে, কতদিন পরে? বেশি নয়, 5 বছর পরে রেওয়ায়েত এসেছে ইয়াজিদ ইবনে মুআবিয়া, যার রাজত্বকালে ইমাম হুসাইনের শাহাদাত হয়, ইমাম হুসাইনকে হত্যা করা হয়, সে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সেখানে জড়িত ছিল। রব্বুল আলামিন তাকে কুষ্ঠ রোগে আক্রান্ত করে। একটা রেওয়ায়েত বর্ণনা যে কুষ্ঠ ব্যাধিতে আক্রান্ত হওয়ার পরে তার শরীর থেকে মাংস খসে খসে পড়ে, সেই অবস্থায় তার ইন্তেকাল হয়। আর একটা বর্ণনায় আছে যে বিশেষ কোনো দুর্ঘটনার কারণে তার মৃত্যু। এই ইমাম হুসাইনের ইন্তেকালের 3 মাস বা 2 বছর বা 3 বছর 8 মাস পরে ইয়াজিদের ইন্তেকাল। তারপরে 5 বছর পরে মুখতার নামের একজন ব্যক্তি তিনি খিলাফতের দায়িত্বে আসেন, আর তিনি এই প্রতিশ্রুতি দেন যে ইমাম হুসাইনের হত্যার ষড়যন্ত্রে যারা অংশগ্রহণ করেছিল তাদের প্রত্যেকের প্রতিশোধ গ্রহণ করা হবে। এই প্রতিশ্রুতিতে কুফা এবং বাসরার সমস্ত মানুষ ঐক্যমত পেশ করেছিল যে যারা ইমাম হুসাইনের ইন্তেকালে বা শাহাদাতে ষড়যন্ত্র করেছে তাদের খুঁজে খুঁজে বার করো। একদিনে 248 মানুষকে প্রকাশ্যে রাস্তার উপরে তাদেরকে জবাই করে দেয়। ইমাম হুসাইনের হত্যা এটা ছিল জনসাধারণ। আর বিশেষ বিশেষ ব্যক্তি যারা নেতৃত্ব দান করেছিল তাদের আবার অনুসন্ধান চলে, খোঁজ হয়, যেখানে ধরা হয় সেখানে হত্যা করা হয়। তাদেরকে হত্যা করার সাথে সাথে কাউকে জ্বালিয়ে দেওয়া হয়, কাউকে পুড়িয়ে দেওয়া হয়, কাউকে কুকুরের সামনে ফেলে দেওয়া হয়। যে কথা বলছিলাম, সীমার নামের এই ব্যক্তি সে পালায়ন করে। মুখতার সাকাফি এই ব্যক্তিকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করার পরে তাকে হত্যা করে, হত্যা করার পরে তাকে কুকুরের সামনে ফেলে দেওয়া হয়, কুকুর তাকে ছিঁড়ে ছিঁড়ে ভক্ষণ করে। আরো একজন ব্যক্তি, তার নাম আমি ভুলে যাচ্ছি, এই ব্যক্তিকে যখন সীমার, এই ব্যক্তি ইমাম হোসেনের টুপি তুলেছিল, প্রত্যেকের যে জুলুম, প্রত্যেকের যে যে বর্ণনা, যে যে কাজে অংশগ্রহণ করেছিল সব রেকর্ড রাখা ছিল। মুখতার সাকাফি এই ব্যক্তিকে অ্যারেস্ট করে তার দুই হাত দুই পা কেটে কারবালার প্রান্তে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরে এই ব্যক্তি তড়পাতে তড়পাতে এখানে কারবালার প্রান্তে তার ইন্তেকাল হয়ে যায়। বলি নাউযুবিল্লাহ মিন যালিক। আরো একজন ব্যক্তি ওমর ইবনে সাদ, এই ব্যক্তিকে মুখতার সাকাফি তার মজলিসে অ্যারেস্ট করে নেওয়া হয়। যখন তার দরবারে পেশ করা হয়, মুখতার সাকাফি বলে একে সঙ্গে সঙ্গে হত্যা করে, এর মুখ আমি দেখতে চাই না। তাকে সঙ্গে সঙ্গে হত্যা করা হয় এবং সেখানে তার ছেলেকে আগেই পূর্ব থেকেই বন্দি বানিয়ে নিয়ে আসা হয়েছিল, ওই মজলিসে তার ছেলেকেও সেখানে হত্যা করা হয়। বাবাজি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের আগের দিনে যেদিন তিনি বুঝতে পারেন যে এই কুফাবাসী আমার সাথে প্রতারণা করেছে, আমাকে ধোঁকা দিয়েছে, তিনি তাদেরকে বলেছিলেন আমাকে তিনটে অপশন দাও, তিনটে অপশনের মধ্যে একটা অপশন আমাকে দাও, হয় আমাকে ইয়াজিদের কাছে যেতে দাও, আমি ইয়াজিদের সাথে আলোচনা করে বিষয়টা ঠিক করে নেব, নাহলে আমাকে ছেড়ে দাও, আমি যেখান থেকে এসেছি সেখানে ফিরে যাই, অর্থাৎ মদিনায় ফিরে যাই, নাহলে আমাকে ছেড়ে দাও, আমাকে এমন জায়গায় যেতে দাও মুসলমানদের কোন দেশের বর্ডারে, যে বর্ডারে থেকে আমি অমুসলিমদের সাথে যুদ্ধ করতে করতে নিজের জীবনের শেষ মুহূর্তটা সেখানে ত্যাগ করব, আর খেলাফত বা মুসলমানদের এই দেশে বা এই রাজত্বে আমি আর আসবো না। কিন্তু তাকে সুযোগ দেওয়া হয় না, তাকে সুযোগ দেওয়া হয় না। ইবনে জিয়াদের নেতৃত্বে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত করে ইবনে জিয়াদের দরবারে ইমাম হুসাইনের মাথাটা রাখা হয়, ইয়াজিদ সঙ্গে সঙ্গে ঘোষণা করে যে ইবনে জিয়াদের মস্তকটাকে দ্বিখণ্ডিত করা হয়। বলেন সুবহান। যে মন্ত্রী কি করেছিল, ইমাম হুসাইনকে হত্যা করেছিল, তার বিরুদ্ধে আদেশ জারি করা হয় যে ওকে হত্যা করা। এবং একজন হত্যাকারী যার মাথাটা যখন মুখতার সাকাফির দরবারে রাখা হয়, কোন এক বর্ণনা এসেছে একটা সাপ এসে তার মাথার উপরে দংশন করে। বাবা, খুব ভয়ঙ্কর দৃশ্য। যাই হোক, আমাদের বিশেষ অতিথি সুদূর বোলপুর থেকে এসেছেন আমিরুল ইসলাম চতুর্বেদী সাহেব, হাফেজ মাওলানা আমিরুল ইসলাম চতুর্বেদী সাহেব, একটু ওনার জন্য তাকবীর দিন, নারা তাকবীর।
এরকম করে তাকবীর দিলে হবে না, মন খুলে। ভাইজান কত দূর থেকে এসেছে, এত আস্তে আস্তে তাকবীর তো এখানেই আওয়াজ আসছে না। মন খুলে প্রাণ খুলে নারে তাকবীর। আল Quran এর আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। আমিরুল ইসলাম চতুর্বেদী সাহেব, আমিরুল ইসলাম চতুর্বেদী সাহেব, নারে তাকবীর।